ঝাড়গ্রাম ব্লকের মোহনপুর এলাকায় কয়েকশো শবর পরিবারের বাস। সেখানে হাসপাতালের সামনে প্রায় 21 একর জমি যোগেন মাহাতো নামে এক ব্যক্তির নিজস্ব মালিকানায় ছিল। রাজ্য সরকার যোগেন মাহাতোর কাছ থেকে জমি ক্রয় করে লোধা শবরদের হাতে ওই জমি ভাগ করে তুলে দেয়। নির্দিষ্ট ভাগের জমির দলিলও শবর পরিবার হাতে তুলে দেওয়া হয়। অভিযোগ, বর্তমানে হঠাৎ করেই পার্শ্ববর্তী বেআইনি স্পঞ্জ আয়রন কারখানার লোকজন এসে শবর পরিবারগুলোকে জমি ছেড়ে দিতে হুমকি দেয়। প্রায়শই তারা এসে শাসিয়ে যায় বলে অভিযোগ। এরপর খোঁজ খবর নিয়ে জানা যায় যে সরকার তাদের দলিল দিলেও মিউটেশন তাদের নামে করে দেয়নি। সেই সুযোগকে কাজে লাগিয়ে ওই জমির মালিককে হাত করে বেআইনি স্পঞ্জ আয়রন কারখানার লোকজন ওই জমিগুলো হাতানোর চেষ্টা শুরু করে। প্রশাসনের একাংশেরও এর মধ্যে জড়িত থাকার সম্ভাবনা। না হলে শবরদের জমি হওয়া সত্ত্বেও কি করে নতুন দলিল হয় ওই স্পঞ্জ আয়রন কারখানার নামে? এর আগেও এই কারখানার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ঝাড়গ্রামের একাধিক সরকারি এবং রায়তি জমি বেআইনিভাবে দখল করে বিভিন্ন ব্যাংকে মর্টগেজ দেওয়ার অভিযোগ রয়েছে।
তোমরা কি অভিযোগ করলে?
থানায় এসে এই শবরদেরগুলো যে জায়গা নিয়ে নিয়েছে, সরকার থেকে যে বন্টন করেছিল জমিগুলো, এগুলো যে নিয়ে নিয়েছে, সেই জন্য আজকে অভিযোগ এরা করেছে।
কার বিরুদ্ধে অভিযোগ করলে?
ওই যোগেন মাহাতোর নামে যে একবার জায়গা সরকার মারফত শবরদেরকে দিয়েছিল, আবার ওই যোগেন মাহাতোই আবার ফ্যাক্টরিকে বিক্রি করে দিয়েছে।
এখানে কি মনে হচ্ছে জমির কি একটা র্যাকেট চলছে?
হ্যাঁ, মনে তো মানে এটা তো ওটাই হচ্ছে এইখানে,
আপনারা কি চাইছেন?
যাতে এইখানে যারা জড়িত আছে আর তাদের সমস্ত লোকের দৃষ্টান্তমূলক যেমন শাস্তি হয়।
সরকার তো শবরদের জন্য সমস্ত ব্যবস্থা নেয়, সেই জায়গায় কি মনে হচ্ছে একটা জমির চক্রান্ত চলছে?
হ্যাঁ, এটা তো বোঝা যায় জমির একটা চক্রান্ত চলছে, এখানে অনেক লোক সাথে জড়িত আছে, এটা সমস্ত লোকেরই দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সবাই এটাই চাইছে।
কি নাম আপনার?
স্বপন খেলারি।
আমাদের অভিযোগ হচ্ছে যে জগেন মাহাতো, বাড়ি এখন বর্তমান ঝাড়গ্রাম, লোধা শবর উন্নয়ন প্রকল্পে থেকে একবার টাকা নিয়েছে, দিয়ে শবরদের কিছু দলিল করে দিয়েছে। সেই জায়গাগুলোকে পুনরায় গোকুলপুর মেটালিক একটা কারখানা মালিককে বিক্রি করে দিয়েছে।
এটা কে করেছে? কে?
এটা জগেন মাহাতো করেছে।
আচ্ছা, এই যোগেন মাহাতোকে তো সরকারের তরফ থেকে টাকা দেওয়া হয়।
হ্যাঁ, টাকা ওনাকে দেওয়া হয়েছে, ও টাকা নিয়েওছে। তারপরে পুনরায় মোটামুটি আবার কোম্পানিকে বিক্রি করে তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছে।
আপনারা অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, আমরা অভিযোগ দায়ের করেছি।
কতজনের জমি রয়েছে এখানে?
ওখানে এসটি, তপশিলি এবং অন্যান্য কাস্ট হিসাবে প্রায় 30 বিঘা মতো, 30-35 বিঘা।
সমস্ত জমিকেই আবার পুনরায় বিক্রি করেছে, ভুয়ো করে।
আবার
আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অভিযোগ করি।
কারা কিনছিল, কারা এখানে কি কোনো র্যাকেট কাজ করছে?
হ্যাঁ, এখানে তো নিশ্চয়ই কোনো র্যাকেট কাজ করছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে উনি যে এই সরকারের সাথে যে বেইমানি কাজ করেছেন, উনি নিজে জানতেন যে আমি একবার জমিটা চাষিকে বিক্রি করেছি সরকারের মাধ্যম দিয়ে, আবার সরকার থেকে টাকাও নিয়েছি, তারপরে উনি কেন আবার দ্বিতীয়বার বিক্রি করলেন?
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।